মেও রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের সভা মঞ্চ ভাঙল সেনা, প্রতিবাদে উত্তাল রাজ্য। গতকাল কলকাতার মেও রোডে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের সভা মঞ্চ ভেঙে দেয় ভারতীয় সেনা। সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, অনুমতি ছাড়া মঞ্চ তৈরি করা হয়েছিল বলেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া ফেটে পড়েছে তৃণমূল কংগ্রেস। সারা রাত্রি জুড়ে এই প্রতিবাদ কর্মসূচিতে নেমেছে দলের বিভিন্ন শাখা সংগঠন। প্রসঙ্গত, ভিন রাজ্যে বাঙালিদের উপর ক্রমবর্ধমান অত্যাচারের প্রতিবাদে গত 21শে জুলাই শহীদ মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয় ভাষা মিছিল। এই ধারাবাহিকতায় মেও রোডে গড়ে উঠেছিল স্থায়ী এক সভামঞ্চ। সেখানে প্রতি শনিবার এবং রবিবার ভাষা আন্দোলনের সভা অনুষ্ঠিত হচ্ছিল। কিন্তু গতকাল আকস্মিকভাবে সেই মঞ্চ ভাঙার পর আন্দোলনের রং আরও ঘন হয়। আজ দিনহাটাতেও প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস। শহরের রাস্তায় এদিন বিপুল সংখ্যক কর্মী সমর্থক যোগ দেন মিছিলে। উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার উপপৌরপ্রধান সাব্বির শাহ চৌধুরী, তৃণমূলের দিনহাটা শহর মণ্ডল সভাপতি বিশুধর, দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য সহ একাধিক নেতৃত্ব। এদিনের মিছিল থেকে নেতৃত্বরা স্পষ্ট বার্তা দিয়েছেন, বাংলা ভাষা ও সংস্কৃতির মর্যাদা রক্ষার লড়াই কোনোভাবে থমবে না। প্রশাসন কিংবা সেনার অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধেও আমরা লড়াই চালিয়ে যাব। আর কি কি বললেন তারা শোনাবো আপনাদের।
স্লোগান তুলছেন যে বিরোধী দল অর্থাৎ বিজেপি একদম সেনাবাহিনীদের ব্যবহার করছে, এই বিষয়ে কি বলবেন?
এটা আমরা বলছি না, এটা গোটা রাজ্যের মানুষ বলছে, গোটা দেশের মানুষ বলছে যে একটা রাজনৈতিক ধর্ণা মঞ্চ, বিশেষ করে যে ধর্ণা মঞ্চ থেকে প্রত্যেক শনিবার এবং রবিবার বাংলা বিরোধীদের বিরুদ্ধে যে প্রতিবাদ জানানো হচ্ছে, বাংলা ভাষাকে যারা অপমান করছে তাদের বিরুদ্ধে যে প্রতিবাদে যে ধর্ণা মঞ্চ, আজকে সেনাবাহিনীকে ব্যবহার করে বিজেপি সেই ধর্ণা মঞ্চকে ভাঙার চেষ্টা করছে। এক কথায় এটা একটা নজিরবিহীন, আমরা আজ পর্যন্ত দেখিনি যে কখনো সেনাবাহিনী কোনো রাজনৈতিক মঞ্চ খোলে বা ভেঙে দেয়। এবারে আমরা দেখতে পেলাম যে কলকাতায় তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ বিজেপি সেনাবাহিনীকে ব্যবহার করে ভেঙে দিচ্ছে বা খুলে দিচ্ছে। তার বিরুদ্ধে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের বিক্ষোভ মিছিল হবে, প্রতিবাদ মিছিল হবে। আমাদের নেত্রীর নির্দেশ অনুসারে আমরা আজকে এখানে বিক্ষোভ মিছিল, ধর্ণা, আমরা প্রতিবাদ মিছিল আমরা করছি।
তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে দেশের সেনাকে, মানে এক কথায় দেশের সার্বভৌম নষ্ট করার একরকম চক্রান্ত চলছে?
না, সে তো অবশ্যই। সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা করি, সেনাবাহিনীর প্রতি আমাদের অগাধ ভরসা, বিশ্বাস। শুধু আমাদের না, গোটা দেশের মানুষ সেনাবাহিনীর উপর ভরসা করে, বিশ্বাস করে, শ্রদ্ধা করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখন সেনাবাহিনী কারো দ্বারা ব্যবহৃত হচ্ছে, কোনো রাজনৈতিক দলের দ্বারা ব্যবহৃত হচ্ছে, এটা আমাদের কাছে দুঃখের বিষয়, এটা আমাদের কাছে এটা কষ্টের, এটা বেদনার। আমরা এটাকে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে অন্ততপক্ষে সেনাবাহিনী কোনো রাজনৈতিক কারণে ব্যবহার করুক, এটা আমরা চাই না, বা কোনো ভারতীয় সেটা চায় না।
বিজেপি গভর্নমেন্ট যেভাবে সৈনিককে কেন, আজকে ইডি সিবিআইকে তারা কি কাজে ব্যবহার করছে? আজকে জাতীয় পতাকা নিয়ে নরেন্দ্র মোদীর সভা, বিজেপির সভা হচ্ছে জাতীয় পতাকা নিয়ে। তারা বিজেপি পার্টিটাকে তাদের মানে এই যে প্রশাসনিক ইডি সিবিআইকে তাদের নিজের সম্পত্তি মনে করছে। আর বিশেষ করে বাঙালিদের প্রতি তাদের যে বিদ্বেষ, বাংলা ভাষার প্রতি তাদের যে অপমান, তার বিরুদ্ধে আজকে সারা রাজ্যের মানুষ পথে নেমেছে। কালকে যেভাবে মেও রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ, বাংলা ভাষার লড়াইয়ের যে প্রতিবাদ মঞ্চ, তা বিজেপির বা কেন্দ্রীয় সরকারের প্ররোচনায় ভেঙে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আজকে এই মিছিল, প্রতিবাদ মিছিল।
গতকাল কলকাতার মেও রোডে ভারতীয় সেনাবাহিনীকে দিয়ে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে তৃণমূলের ধর্ণা মঞ্চ ভেঙে দিয়েছে, এটা একেবারে নজিরবিহীন ঘটনা। ভারতীয় আর্মি আমাদের গর্ব, কিন্তু ভারতীয় আর্মিকে একেবারে অপব্যবহার করা হচ্ছে, যেটা বিজেপি ন্যাক্কারজনক ঘটনা ভারতবর্ষের বুকে করে চলেছে, বাংলার উপর করছে। তাই আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে সারা রাজ্যব্যাপী যে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিলেন, তাতে সাড়া দিয়ে আমরা দিনহাটার রাজপথে আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে এই বিক্ষোভে সামিল হয়েছি।